আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছিল। তো এটা হচ্ছে গিয়ে তেইশ মার্চ দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এটার আবেদন করার সময় প্রায় শেষের দিকে, আর মাত্র ছয় সাত দিন সময় রয়েছে। তো যারা আবেদন করেন নাই এখনই আপনাদেরকে দ্রুত আবেদন করে নিতে হবে। তো এখন আমি আপনাদের সাথে এখানে কি কি পদ রয়েছে, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এস এম এস কীভাবে করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা আশা করি সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক, যেখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এখানে মোট একশো সাতাত্তর জন নিয়োগ দেওয়া হবে, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো এরপরে এখানে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে মোট পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোদ্দ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে steno typist cum computer operator, এখানে সাত জন নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাশ হতে হবে। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আট নম্বর হিসাব সহকারী, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট ছত্রিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিরীক্ষা সহকারী, এখানে মোট সাতজন নিয়োগ দেওয়া হবে। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। ছয় নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারছেন। পাঁচ নম্বর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। চার নম্বর হচ্ছে অফিস সহকারী উচ্চমান সহকারী, এখানে ছয়জন, দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তিন নম্বর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট পাঁচজন। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া দুই নম্বর সহকারী আর্টিস্ট, এখানে একজন। এরপরে আপনার এগারো নম্বর প্রশিক্ষক এখানে একজন, ড্রাফটসম্যান এখানে একজন, অফসেট প্রিন্টিং অপারেটর একজন এবং ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, এভাবে নিয়োগ দেওয়া হবে। এছাড়া প্রুফ রিডার হিসেবে একজন এবং স্টোর কিপার হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন, এখনও যারা আবেদন করেন নাই, B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ এবং সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের সেই পঁচিশ তারিখে শুরু হয়েছিল সকাল দশটা থেকে এবং এটা হচ্ছে গিয়ে চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। অর্থাৎ এখন আপনার এপ্রিল মাস এবং মে মাসের চার তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো এখন প্রায় চার পাঁচটা দিন আর সময় আছে বা ছয় সাত দিন এরকম মতো। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই এই সময়ের ভিতরে দ্রুত আবেদন করে নেবেন। তো আবেদনের জমাদানের শেষ তারিখ এবং সময় চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এটা হচ্ছে গিয়ে আপনাদের আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার যে ফি সেটা আপনাদেরকে জমা দিতে হবে। তো বাহাত্তর ঘন্টার পরে কিন্তু এটা গৃহীত হবে না, তো আপনারা অবশ্যই সময়টা বিবেচনা করে এটা জমা দিবেন। তো অনলাইনে ফর্মটা সাবমিট করার সময় আপনাদের একটা রঙিন ছবি প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ হয়ে নেবেন। আপনার যদি এখানে কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু সেটা আপনার পরবর্তীতে সমস্যা ক্রিয়েট করবে। তো অবশ্যই এগুলো আপনারা একটু চেক করে সকল সঠিক ইনফরমেশন দিয়ে আপনারা আবেদনটা সাবমিট করবেন। আবেদনটা সাবমিট করার পরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য বি আর ডিবি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, কত টাকা চার্জ হয়েছে, এরকম একটা রিপ্লাই চলে আসবে। তো এরপরে আপনাদেরকে দ্বিতীয় এস এম এসটা করতে হবে। তো দ্বিতীয় এস এম এসটা করার জন্য বি আর ডিবি স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for B R D B applicants for post name user I D এবং আপনার পাসওয়ার্ডটা শো করবে। এর মাধ্যমে আপনার আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে এবং ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিচ্ছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী যে নির্দেশাবলী সেগুলো ওই নাম্বারে কিন্তু এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।